চোদ্দই জুলাই থেকে বিশে জুলাই পর্যন্ত অরণ্য সপ্তাহ। তাই শনিবার এই অরণ্য সপ্তাহ পালনে এগিয়ে এলেন Pakuahat A N M high school. এদিন পাকুয়াহাট এই হাই স্কুল প্রাঙ্গণ সহ স্কুলের বাইরের বিভিন্ন এলাকায় গাছের চারা লাগিয়ে অরণ্য সপ্তাহ উদযাপন করা হয়। স্কুলের তরফে অভিনব উদ্যোগে বৃক্ষরোপণ, স্কুলের শিক্ষক সহ ছাত্ররা সকলে মিলে এই অভিনব উদ্যোগ নিয়েছেন গাছগুলি লাগানোর ক্ষেত্রে। বীজগুলি যাতে পশু পাখি খেয়ে নষ্ট না করে সেই জন্য বাটুলের করে গাছের বীজগুলিকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছেন তারা। অরণ্য সপ্তাহ উপলক্ষে স্কুল প্রাঙ্গণ থেকে সকল ছাত্র এবং শিক্ষক শিক্ষিকা মিলে পাকুয়াহাট এলাকাবাসীকে সচেতন করতে একটি র্যালিও বের করা হয়। এছাড়াও এই বৃক্ষরোপণের সুফল এবং গাছ কেটে ফেললে পৃথিবীর ভারসাম্য কিভাবে রক্ষা করা সম্ভব হবে সেই সব বিষয়ে এলাকাবাসীকে সচেতন করা হয়। এ বিষয়ে শিক্ষকেরা জানান, যেভাবে গাছ কেটে পৃথিবীর ভারসাম্য নষ্ট করা হচ্ছে তাতে আমাদের স্কুলের সকল ছাত্র সহ শিক্ষক শিক্ষিকারা অরণ্য সপ্তাহ পালন করার জন্য গাছ লাগানোর মাধ্যমে তার নিরাময় করার চেষ্টা করছেন। একটি গাছ একটি প্রাণ, আর একটি গাছ পৃথিবীর ভারসাম্য রক্ষা করতে কতটা প্রয়োজন সেই বিষয়গুলি তুলে ধরেন তারা।
আজকে আমরা আমাদের পাকুয়াহাট আনন্দ নিকেতন মহাবীর উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে অরণ্য সপ্তাহ উদযাপন করছি। আমরা আমাদের মাস্টারমশাইরা আছেন এবং আমাদের ছাত্রছাত্রীরা রয়েছেন। আমরা আমাদের বিদ্যালয় চত্বরে আজকে অরণ্য সপ্তাহ উপলক্ষে আমরা কতগুলো গাছ লাগালাম। এরপর আমরা বিদ্যালয়ের বাইরেও পরিবেশেও গাছ লাগানোর জন্য এক অভিনব পদ্ধতি অবলম্বন করেছি। আমাদের ছাত্রছাত্রীরা কিছু বীজ ওরা আগের থেকেই প্রস্তুত করেছে। এর ভেতরে বীজ আছে, একটা কাঁঠালের বীজ আছে। এরা আমাদের পরিবেশের বাইরে যেখানে রাস্তায় ফাঁকা আছে সেই সব জায়গায় এই বাটুল দিয়ে ওরা এই বীজগুলো ছুড়বে এবং বর্ষাকালে ওর ভেতরেই অঙ্কুরিত হয়ে এখান থেকে গাছ বেরোবে। এমনিভাবে ওরা বিভিন্ন রকমের বীজ দিয়ে, এটাতে যেমন আম বীজ রয়েছে এর ভেতরে, এই অভিনব পদ্ধতিতে আমরা এবার বৃক্ষরোপণ করতে যাচ্ছি আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে। আমাদের ছাত্রছাত্রীরা এখান থেকে র্যালি করে ওরা এই এলাকায় যাবে, গিয়ে যেখানে যেখানে ফাঁকা পাবে ওরা এই বৃক্ষরোপণ কর্মসূচি চালাবে।
স্যার, এই উদ্যোগটা কিভাবে মাথায় আসলো ছাত্রদের?
আচ্ছা, এই উদ্যোগকে ছাত্রছাত্রীরা এবং আমাদের মাস্টারমশাইরা রয়েছেন বিজ্ঞানের, ওনারা এই আইডিয়াটা দিয়েছেন। আমার কাছে এই আইডিয়াটা নিয়ে ছাত্রছাত্রী এবং আমাদের মাস্টারমশাই যেমন অরিন্দম বাবু, আমাদের বিজ্ঞানের মাস্টারমশাইরা গেছিলেন। আমি বললাম খুব ভালো উদ্যোগ, এতে আমাদের স্কুলে তো আমাদের জায়গা নেই, যেটুকু ছিল সেটুকু আমরা বৃক্ষরোপণ করেছি। এবার পরিবেশে যেই জায়গাগুলো রাস্তার ধারে ফাঁকা জায়গা রয়েছে, এই কর্মসূচি এইভাবে নিলে খুব সফল হবে বলে মনে করি। সামনে বর্ষাকাল।
স্যার, আপনার নাম ও পরিচয়?
হ্যাঁ,
আপনার নাম ও পরিচয় স্যার?
আচ্ছা, আমার নাম তপন চন্দ্র সরকার, আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক। সঙ্গে আমাদের ম্যানেজিং কমিটির।
আমরা জানি প্রত্যেক বছরই চোদ্দোই জুলাই থেকে কুড়ি জুলাই অরণ্য সপ্তাহ পালন করা হয়। আজকে যেহেতু কুড়ি জুলাই অরণ্য সপ্তাহের শেষ দিন, আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রী যারা রয়েছেন তারা এবং আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীবৃন্দ প্রত্যেকের সহযোগিতায় আজকে আমরা এই দিনটি মহাসমারোহের সঙ্গে পালন করছি এবং বিভিন্ন জায়গায় স্কুলের বিভিন্ন প্রান্তে আমরা বিভিন্ন মূল্যবান কিছু গাছ লাগালাম এবং যেটা অলরেডি হেডমাস্টার মশাই বললেন কি একটা অভিনব পদ্ধতিতে এলাকার বিভিন্ন জায়গায় যেখানে গাছের সংখ্যা কম সেখানে গাছ লাগানোর একটা উদ্যোগ ছাত্রছাত্রীরা নিয়েছে। এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই।
স্যার, আপনার নাম ও পরিচয়?
আমার নাম সাহেব খান, আমি পাকুয়াহাট এ এন এম হাই স্কুলের ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট।